I'm Nuhash and I'm making a feature film called.
চার বছর আগে মুভিং বাংলাদেশ নামের একটি সিনেমা বানানোর ঘোষণা দিয়েছিলেন nuhash humayun। চলচ্চিত্রটি নির্মাণের জন্য তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয় থেকে পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ পেয়েছিলেন তিনি। সম্প্রতি সিনেমাটির জন্য পঞ্চাশ লাখ টাকার অনুদান বাতিল করে মন্ত্রণালয়। সিনেমা বানানো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের কাজ না বলে জানান তারা। nuhash হুমায়ূনের মুভিং বাংলাদেশ ছবির প্রযোজক আরিফুর রহমান। তিনি বলেন, যে টাকাটা এখান থেকে সরে গেল সেটি হয়তো আমাদের জোগাড় করতে হবে, কিন্তু ছবি আমরা বানাবই, কিছুটা সময় লাগবে। পাশাপাশি সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করেছেন প্রযোজক আরিফুর। মুভিং বাংলাদেশ বিষয়ে সিদ্ধান্তটি পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে গণমাধ্যমকে nuhash humayun বলেন, এটি তরুণদের গল্প, যারা দেশে ইতিবাচক পরিবর্তন আনতে চায়। এটি প্রথম বাংলাদেশি ছবি যেটি সানডান্স উৎসব, তাইওয়ান ও যুক্তরাষ্ট্রের সহযোগিতা পেয়েছে। নতুন সরকার দেশের সাংস্কৃতিক খাতের বিভিন্ন উদ্যোগে বিনিয়োগ করছে। সরকারকে উদ্দেশ্য করে nuhash humayun বলেন, বিনয়ের সঙ্গে বলতে চাই, এরকম প্রজেক্টে বাধা না দিয়ে সহযোগিতা করা উচিত। nuhash হুমায়ূনের মুভিং বাংলাদেশ প্রথম আলোচনায় আসে তাইওয়ানের তাইপে ফিল্ম কমিশনের উননব্বই হাজার আটশো ডলারের তহবিল পেয়ে। এরপর
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সিনেমাটি Tokyo grand financing market, Cannes উৎসবের মার্শে দো ফিল্ম বাজার, লোকার্নো চলচ্চিত্র উৎসব ও ভারতের ফিল্ম বাজার থেকেও সহযোগিতা পায়। দেশের তরুণদের ইতিবাচক নানা দিক উঠে আসবে এই সিনেমায়। চিত্রনাট্য তৈরির কাজ শেষ করে আগামী বছর সিনেমাটির শুটিং শুরু হবে বলে জানা গেছে। তবে কারা এতে অভিনয় করবেন সে বিষয়ে কিছু জানাননি সংশ্লিষ্টরা।